পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ো এবং তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পল সায়েন্স আছে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা পল সায়েন্স চতুর্থ অধ্যায়ের রাষ্ট্রবিজ্ঞানের ছায়া প্রকাশনীর যে অনুশীলনীর সমাধান করব। এই রাষ্ট্রবিজ্ঞানের যে চতুর্থ অধ্যায়টা সেটি হলো, দেখ দেখতেই পাচ্ছ, সংবিধান সমূহের উপলব্ধিকরণ, সংজ্ঞা ও তার প্রকারভেদ, এবং এর চ্যাপ্টারটা ছয় মার্কস আছে। ইতিপূর্বে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে রাষ্ট্রবিজ্ঞানের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় চ্যাপ্টারের অনুশীলনের উত্তর নিয়ে আমরা আলোচনা করেছি। এছাড়া রাষ্ট্রবিজ্ঞান ছাড়া ইতিহাস, দর্শন বা শিক্ষাবিজ্ঞানেরও অনুশীলনের উত্তর করে দেওয়া আছে। তোমরা যাদের দরকার তারা ডেসক্রিপশন বক্সে দেখে নিও, এবং যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করো। তা চলো আমরা শুরু করি। দেখো, আমরা তোমরা জানো চল্লিশ নম্বরের পরীক্ষা হবে এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে তার মধ্যে চল্লিশের মধ্যে সিক্সটি পার্সেন্ট খুব সোজা প্রশ্ন হবে, সাদামাটা প্রশ্ন, অর্থাৎ চব্বিশ নম্বরে চল্লিশের মধ্যে থার্টি পার্সেন্ট হবে মোটামুটি, অর্থাৎ বারো নম্বর। এই চব্বিশ আর বারো, এই ছত্রিশ, এই ছত্রিশটা টার্গেট হচ্ছে আমাদের। আর প্রথমে প্রথম টার্গেট হচ্ছে ছত্রিশ, তারপর চারটে কোশ্চেন একটু কঠিন আসতে পারে। তা যাই হোক, দেখতেই পাচ্ছ আমাদের প্রশ্নের এদিকে বাঁ দিকে স্টার দেওয়া আছে। যেমন প্রথম প্রশ্নটা দেখো স্টার দেওয়া আছে, আবার তৃতীয় নম্বর প্রশ্নটা স্টার দেওয়া আছে। যেগুলো স্টার দেওয়া থাকবে সে খুবই গুরুত্বপূর্ণ। দেখো প্রথমটা দেখো, সংবিধান হলো রাষ্ট্রের চরম কর্তৃত্বের শৃঙ্খলাবদ্ধকরণ। সংবিধানের এই সংজ্ঞাটা দিয়েছেন অ্যারিস্টটল। এই স্টারগুলো খুব গুরুত্বপূর্ণ, আমি আর পড়ে বলছি না, কাজে ভিডিওটা যদি বড় হয়ে যাবে তা তোমরা এগুলো দেখে কিন্তু দাগ দিয়ে নিও এবং এগুলো কিন্তু খুব ভালো করে পড়ো। নিশ্চয়ই তোমাদের স্কুলের স্যার বা ম্যাডাম যথেষ্ট ভালোভাবে এগুলো বুঝিয়ে দিয়েছেন এবং এই কোশ্চেনের সমাধানটা কিন্তু তোমরা করে যেও। তোমরা দেখতেই পাচ্ছ এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই চোদ্দো নম্বর কোশ্চেনটা অনেক জায়গা আছে, চোদ্দো, পনেরো, সতেরো বা আঠেরো, এই কোশ্চেনগুলো কিন্তু অনেক জায়গায় আছে। এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান অতিরিক্ত দুষ্পরিবর্তনীয় হলে সতেরোশো একানব্বই সালে দশবার সংশোধিত হয়েছে। সতেরো নম্বরের প্রশ্নটা। এবার শূন্যস্থান দেখো, সুইজারল্যান্ডের সংবিধান লিখিত সংবিধানের উদাহরণ এবং ব্রিটেনের সংবিধান অলিখিত সংবিধানের প্রকৃষ্ট উদাহরণ, চার নম্বরেরটা।
দেখো নিউজিল্যান্ডের সংবিধান সুপরিবর্তনীয় সংবিধান। নয় নম্বর এমসিকিউটা দেখো, লিখিত সংবিধানের মধ্যে বহু অলিখিত অংশ থাকে। এবার দেখো বিবৃতি ব্যাখ্যা, তা এখানে চারটে বিবৃতি থাকবে, এর মধ্যে অর্থাৎ এ বি সি ডি এর মধ্যে কয়েকটা ঠিক কয়েকটা ভুল থাকবে এবং চারটে অপশন দেওয়া থাকবে ঠিক ভুলের, যেটা ঠিক যে অপশনটা ঠিক হবে সেটা হবে। এখানে দেখো প্রথম বিবৃতিটা, সংবিধান কথাটি চরম অর্থে প্রয়োগ দেখা যায়, সংবিধান কথাটি চরম অর্থে প্রয়োগ দেখা যায়, এই কথাটা ঠিক নয়। দুই নম্বর, সংবিধান শব্দটি কথাটি ব্যাপক অর্থে প্রয়োগ দেখা যায়, এটা একদম ঠিক আছে। সি, সংবিধান কথাটি সংকীর্ণ অর্থে প্রয়োগ দেখা যায়, এটাও ঠিক আছে। চার, ডি, সংবিধান কথাটি নমনীয় অর্থ দেখা যায়, এটা ঠিক নেই। অর্থাৎ এখানে বি আর সি অপশনটা কিন্তু ঠিক আর এ আর ডি অপশনটা মিথ্যে, অর্থাৎ বি অপশনটা কিন্তু এখানে উত্তর। এবার দুইয়েরটা দেখো তোমরা, অর্থাৎ বি আর ডি হচ্ছে মিথ্যা, এ আর সি কিন্তু সত্য। এবার তিনেরটা দেখো, এ আর বি সত্য, সি আর ডি মিথ্যা, অর্থাৎ সি অপশনটা কিন্তু উত্তর। চারের বিবৃতিটা দেখো, বি আর সি সত্য আর এ আর ডি মিথ্যে। আমি আর অত ইয়ে পড়ে পড়ে প্রত্যেকটা বলছি না, কাজে ভিডিওটা যাতে অনেক বড় না হয়। পরীক্ষা এসে গেছে, তোমরা ভালো করে পড়ো। দেখো পাঁচেরটা দেখো, ডি বিবৃতিটা মিথ্যে, অর্থাৎ এ বি সি সত্য আর ডি মিথ্যে, অর্থাৎ ডি অপশনটা কিন্তু উত্তর। এবার ছয়েরটা দেখো, বি আর ডি মিথ্যা, অর্থাৎ এ আর সি সত্য, ডি আর বি মিথ্যে, অর্থাৎ সি অপশনটা কিন্তু উত্তর। এরপর সাতেরটা দেখো, ডি বিবৃতি মিথ্যে, অর্থাৎ এ বি সি সত্য এবং ডি মিথ্যে, অর্থাৎ ডি অপশনটি উত্তর। ছয়েরটা দেখো, সি অপশনটি মিথ্যে, অর্থাৎ এ বি আর ডি সত্য আর সি মিথ্যে, অর্থাৎ বি অপশনটা কিন্তু উত্তর আট নম্বরেরটা। নয়েরটা দেখো, সি অপশনটি মিথ্যে, অর্থাৎ এ বি আর ডি সত্য আর সি মিথ্যে, অর্থাৎ বি অপশনটা কিন্তু মিথ্যে। এই প্রসঙ্গে বলে রাখি, যদি কোনো উত্তরের কোনো ইয়ে বুঝতে না পারো, এই যে বিবৃতি বা যেটাই হোক, আমাদের বলো, মেসেজ করো, আমরা কিন্তু আমাদের পড়ার বিষয়ের পক্ষ থেকে যতটুকু সামর্থ্য, তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে যতটুকু সামর্থ্য সেই অনুসারে কিন্তু অবশ্যই সমাধানের চেষ্টা করব। আমি প্রত্যেকটা ব্যাখ্যা করতে ইচ্ছা ছিল কিন্তু ব্যাখ্যা করতে পারছি না, কারণ ভিডিওটি তাহলে প্রায় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের গিয়ে দাঁড়াবে। কাজেই আমরা কিন্তু এইভাবে উত্তরটা দিয়ে যাচ্ছি। সত্যি এটা আবার বলছি, ব্যাখ্যা করাটা খুবই দরকার, ব্যাখ্যাটা বোঝা উচিত।
এটাও বুঝি, একদম ঠিক, কিন্তু সময়ের জন্য এত লং ভিডিওর জন্য কিন্তু আমরা করতে পারছি না। আমরা অন্য ভিডিওতে পরবর্তীকালে আমরা কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের যে মরেল জিসটা সেটা কিন্তু অবশ্যই বুঝিয়ে দেবো। দশের বিবৃতিটা দেখো যে সি অপশনটা মিথ্যা, অর্থাৎ এ বি আর ডি সত্য, সি মিথ্যা, অর্থাৎ বিটা হচ্ছে উত্তর। এগারোটা দেখো বি বিবৃতিটি মিথ্যে, বাকি এ সি আর ডি সত্য, অর্থাৎ সি অপশনটা কিন্তু এখানে উত্তর। এবার স্তম্ভ আছে দেখো বাঁদিকে ডান দিকে। এবার দেখতেই পাচ্ছ বাঁদিকে যে প্রথম স্তম্ভ আছে এতে ওয়ানে উলমে, উলমে কি বলেছে ডি এর উত্তরটা দেখো, ডি এর স্তম্ভ দুই ডি এরটা দেখো, সংবিধান হলো সেই সব নীতির একত্রীকরণ যেগুলি অনুসারে সরকারের ক্ষমতা, জনসাধারণের অধিকার এবং শাসক ও শাসিতের সম্পর্কের মধ্যে সামঞ্জস্য বিধান করে থাকে। এই অপশানটা উত্তর হবে। এবার দুইয়েরটা দেখো মার্ক্সবাদী দার্শনিক এ যে স্তম্ভ দুইয়ের এটা আছে, অর্থাৎ ধনবৈষম্যমূলক সমাজ ব্যবস্থায় ধনিক শ্রেণীর স্বার্থ রক্ষায়, এটা উত্তর হবে। এবার দেখো স্তম্ভ একের তিনেরটা ব্যাপক অর্থে বলতে বি এর স্তম্ভ দুইয়ের বি এর উত্তরটা হবে, এবং চার স্তম্ভ এ তে সংকীর্ণ অর্থে এটা বলতে স্তম্ভ দুইয়ের সি এর উত্তরটা হবে, অর্থাৎ ডি এর অপশনটা কিন্তু এখানে ঠিক, কাজে ডি এর অপশনটা কিন্তু এখানে উত্তর হবে। দুইয়েরটা দেখো ভারত, ভারতের সাথে লিখিত সংবিধান, ব্রিটেন অলিখিত সংবিধান, অর্থাৎ ডি এর উত্তরটা স্তম্ভ দুইয়ের ডি এর উত্তরটা, নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড সুপরিবর্তনীয় সংবিধান, অর্থাৎ বি এরটা মার্কিন যুক্তরাষ্ট্র, অর্থাৎ চারেরটা মার্কিন যুক্তরাষ্ট্র, এবং স্তম্ভের দুই এ এরটা অর্থাৎ দুষ্পরিবর্তনীয় সংবিধান, অর্থাৎ সি এরটা কিন্তু এখানে উত্তর। এবার দেখো পরের স্তম্ভটা দেখো ডি এর অপশনটা উত্তর হবে, অর্থাৎ একেরটা বি হবে, অর্থাৎ সুইজারল্যান্ড মৌলিক সংবিধান, দুইয়েরটা ডি হবে, জাপান মৌলিকতাবিহীন সংবিধান, তিনেরটা অর্থাৎ গণসাধারণতন্ত্রী চীন এটা নীতি সংবদ্ধ সংবিধান, এবং চার মার্কিন যুক্তরাষ্ট্র বুর্জোয়া সংবিধান, অর্থাৎ ডি এরটা কিন্তু অপশন হবে, উত্তর হবে। এবার পরের স্তম্ভের উত্তরটা দেখো, চারের স্তম্ভের বি এর অপশনটা উত্তর হবে, আমি আর পড়ে বলছি না, তোমরা একটু দেখে নিও, তা নিশ্চয়ই অসুবিধা হবে না। এবার কারণ আবার বলছি ভিডিওটা অলরেডি প্রায় দশ মিনিট হতে চললো। পাঁচ নম্বরের স্তম্ভটা দেখো এর উত্তরটা হবে, অর্থাৎ ওয়ান ওয়ান হবে বি, দুই হবে ডি, তিন হবে এ, চার হবে সি। এবার পরের স্তম্ভটা দেখো, উত্তরটা হবে যে ডি উত্তর হবে, অর্থাৎ একেরটা হচ্ছে ডি, দুইয়েরটা এ, তিনেরটা বি এবং চারেরটা কিন্তু সি। এরপর পরের স্তম্ভে, এটাই লাস্ট স্তম্ভ এই চ্যাপ্টারের, সাত নম্বর স্তম্ভ দেখতেই পাচ্ছ, এখানে একেরটা সি হবে, দুইয়েরটা তোমরা দেখতেই পাচ্ছ ডি হবে। স্থান সাত নম্বর স্তম্ভটা দেখো, সি অপশনটা উত্তর, অর্থাৎ একেরটা সি, দুইয়েরটা ডি, তিনেরটা বি, চারেরটা এ। এবার আমরা অ্যাসারশন রিজনিং টাইপ করবো, অর্থাৎ সবচেয়ে উপযুক্ত বিবৃতি বিকল্পটি চিহ্নিত করতে হবে। দেখো এখানে একটা বিবৃতি আর যুক্তি দেওয়া আছে। বিবৃতি এ, অলিখিত সংবিধানের তুলনায় লিখিত সংবিধান পরিবর্তন করা অপেক্ষাকৃত সোজা। যুক্তিটা কি, অর্থাৎ রিজনিং, জাতীয় প্রয়োজনে যে কোনো সময় অলিখিত সংবিধান পরিবর্তন করে তাকে সময় উপযোগী করে তোলা যায়। এবার উত্তরটা দেখো, এটা কিন্তু মিথ্যে, অর্থাৎ বিবৃতি সেটা মিথ্যে, ঠিক না, কিন্তু যুক্তিটা ঠিক, অর্থাৎ আর ঠিক, অর্থাৎ সি এর অপশানটা কিন্তু উত্তর। পরেরটা দেখো, বিবৃতি দুইয়েরটা, অলিখিত সংবিধান যেহেতু প্রথাভিত্তিক সেহেতু লিখিত সংবিধানের মতো আইনসভার কার্যাবলী নিয়ন্ত্রণের ক্ষমতা নেই। এবার যুক্তিটা দেখো, প্রথাগত আইন সবসময় আইনসভা প্রণীত আইন অপেক্ষা কম গুরুত্বপূর্ণ। এখানে দেখো এ এবং আর, অর্থাৎ বিবৃতি এবং যুক্তি দুটোই মিথ্যে, অর্থাৎ ডি অপশনটা কিন্তু উত্তর। তিনের বিবৃতি আর যুক্তিটা দেখো, বিবৃতি হচ্ছে শ্রেণী বৈষম্যমূলক সমাজে সংবিধান লিখিত হলেও সংখ্যাগরিষ্ঠ দরিদ্র জনসাধারণ বাস্তবে কোনো স্বাধীনতা ভোগ করতে পারে না। যুক্তি কি, শ্রেণী বৈষম্যমূলক সমাজ ধনিক শ্রেণীর দ্বারা পরিচালিত হয়। এ অর্থাৎ বিবৃতিটা মিথ্যে হলেও অর্থাৎ রিজনিং অর্থাৎ যুক্তি এটা কিন্তু সত্য, অর্থাৎ ডি এরটা কিন্তু উত্তর। পড়ার বিষয়ের পক্ষ থেকে আমরা এই চতুর্থ অধ্যায়টা কমপ্লিট করলাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো, কারণ আমরা পড়া বিষয়ের পক্ষ থেকে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন ও শিক্ষাবিজ্ঞান নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা করব এবং তোমাদের পরীক্ষার প্রস্তুতির মতো আমরা সাজেশান বা নোটস দেব বা অবজেক্টিভ দেব। কাজে তোমরা যদি এটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থেকো। তেরো তারিখ থেকে তোমাদের প্রথম সেমিস্টার শুরু, তোমরা ভালো করে পড়াশোনা করো, অবশ্যই অবশ্যই পরীক্ষা খুব ভালো হবে। আমরা যে চারটি বিষয় নিয়ে আলোচনা করছি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন বা শিক্ষাবিজ্ঞান, এতে আমরা অধ্যায়ভিত্তিক উত্তর আলোচনা করেছি, ছায়া প্রকাশনের অনুশীলনীর সমাধান করেছি। এছাড়া মডেল সেট নিয়ে এই চারটে সাবজেক্টের হিস্ট্রি, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন ও শিক্ষাবিজ্ঞানে আমরা মডেল সেট নিয়েও কিন্তু আলোচনা করেছি। কাজেই তোমরা যদি ভিডিওগুলো দেখো অবশ্যই আশা করি উপকৃত হবে, এবং যদি উপকৃত হও, ভালো লাগে, তাহলে চ্যানেলটি লাইক করে এবং সাবস্ক্রাইব করে এবং আমাদের পাশে থেকেও। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব খুব ভালো হোক।